সবাইকে Online Tutorial Chakma YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু। তো আজকে আরেকটি নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের প্রজেক্টটি হচ্ছে আমাদের একটা মাইনিং অ্যাপ্লিকেশন, বাট টোটালি কনসেপ্টটা ভিন্ন। আর এখানে টোটাল ফান্ড রাইজ কিন্তু 20 মিলিয়ন, অর্থাৎ প্রায় আমাদের 21 মিলিয়নের মতন, 20.8 মিলিয়ন ডলার ফান্ড রাইজ। এটা কীভাবে পার্টিসিপেট করবেন, কীভাবে কি, তো এ টু জেড ভিডিওতে বলে দিচ্ছি। তবে তার আগে যারা যারা এখনও Online Tutorial Chakma YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো Online Tutorial Chakma YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে মাস্ট জয়েন হবেন, কারণ টেলিগ্রামে কিন্তু যাবতীয় এ টু জেড সব কিছু আপডেট প্রোভাইড করা হয়। তো মাস্ট বি টেলিগ্রামে জয়েন হবেন। তো চলেন আমরা কীভাবে পার্টিসিপেট করবো ওই ডিটেলসটা আমরা দেখি। শুরুতে আমি এদের টুইটার হ্যান্ডেলটা একটু দেখাই, এদের টুইটার অ্যাকাউন্টটা। তো আমরা কিন্তু খুবই আর্লিতে এখানে জয়েন করতেছি, ঠিক আছে। এখানে এখনও মাত্র, এই যে আমি একটু ব্যাক দিই, এখানে এখনও মাত্র আমাদের দেখেন 3770 মতন এখনও ফলোয়ার্স। তো আমরা খুব আর্লিতে এখানে জয়েন করতেছি। তো এবার জয়েনিং প্রসেসটা আমরা দেখি। আপনাদের শুরুতেই আমি এই একটা লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রামে। তো আপনারা কী করবেন, জাস্ট আপনার এই লিঙ্কে ক্লিক দিবেন একটা, ওকে। তো ক্লিক দিলে আপনার এভাবে একটা পেজ ওপেন হবে। তো এই পেজটা ওপেন হলে আপনি কী করবেন, গেট the apps যে অপশনটা আছে না, জাস্ট আপনি ওইখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনার ডিরেক্ট আপনার ওই ইয়েতে নিয়ে যাবে, প্লে স্টোরে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি ইনস্টল দিয়ে দিবেন আগে, জাস্ট আমি ইনস্টল দিয়ে দিলাম। তো আমার ইনস্টল কমপ্লিট। এবার ওপেন দেবো আমি। ওপেন দিলে আমার পেজটা এভাবে আসবে, একটু ওয়েট করেন। এরপর এই যে এখানে দেখতেছেন আপনারা বিজ্ঞাপন। তো আমি জাস্ট আমার নিচে আছে গেট স্টার্ট, তো জাস্ট আমি গেট স্টার্ট অপশনে ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আপনার সাইন ইন করবেন একটা, এই যে আপনার সরি সাইন আপ যে অপশনটা আছে না, আগে সাইন আপের অপশনে একটা ক্লিক দিবেন। তারপর এখানে আপনার এই ইমেলটা বসাই দিবেন, ওকে। তো আমি আমার মেলটা বসাই দিলাম। দেন আমি আমার এই যে টিক মার্ক একটা আছে, ওইখানে একটা ক্লিক দিয়ে দেবো। দেখতেছেন আমার কিন্তু এখানে ইয়া করতেছে, মানে এরর মারতেছে। তো আমার কি করতে হবে, এটা এররটা সলিউশনের জন্য আমার ভিপিএন একটা কানেক্ট করতে হবে। তো অলরেডি আমাদের অনেকগুলো ভিপিএন আছে। আমি আমার এগেন আমি একটা টিক মার্ক অপশনে একটা ক্লিক দিয়ে দিব, ওকে। তো টিক মার্ক অপশনে ক্লিক দিয়ে দিলে আমার দেখবেন আমার এটা অপশনটা ই হবে, এই যে আমার পেজটা খুলে গেছে, ঠিক আছে। তার মানে আমার ভিপিএন মাস্ট বি লাগবে। এরপর দেখেন আপনার মেইলে একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। এই যে দেখেন TYB নামে আমার একটা ই আসছে। তো আমি জাস্ট এইটা কোডটা কপি করে আমি আমার যে পেজটা এখানে জাস্ট এখানে আমি পেস্ট করে দিব, ওকে। পেস্ট করে দিলে আমার টোটালি লগ ইন কমপ্লিট। এরপরে আপনার অটোমেটিক্যালি আরেকটা পেজে নিয়ে যাবে আমাদের। আচ্ছা, আমি ট্রাই এগেন দিয়ে দেবো, আমার একটু প্রবলেম করতেছে। আচ্ছা, আমার কিন্তু সব কিছু কমপ্লিট, বাট আমার লগ ইন হচ্ছে না, ঠিক আছে। তো লগ ইন যদি না হয় আপনারা কী করবেন, প্রয়োজনে আপনারা এই যে কন্টিনিউ উইথ যে গুগল যে অপশনটা আছে না, ওইখানে একটা ওই গুগল দিয়ে আপনি লগ ইন দিয়ে দিবেন। এখানে ক্লিক দিলাম, এরপরে আমার মেলটা আছে, জাস্ট আমি আমার মেলে একটা ক্লিক দিয়ে দিব, ঠিক আছে। ক্লিক দিলে আমার এরপরে কন্টিনিউ, জাস্ট কন্টিনিউ দিবেন। দেখবেন যে আপনার গুগল দিয়ে দিলে আপনার ইনস্ট্যান্ট আপনার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আপনি ওই যে আমরা শুরুতে যে সাইন আপ মেল দিয়ে করছিলাম না, ওটা আপনার মেলটা বাদ দিয়ে আপনারা ডাইরেক্ট আপনার কী করবেন, ওই গুগল দিয়ে করবেন। গুগল দিয়ে করলে আপনার ইনস্ট্যান্ট আপনার ওই কোড ছাড়া আপনার ইনস্ট্যান্ট অ্যাকাউন্টটা খোলা যাবে, ঠিক আছে। তো এরপরে দেখবেন আপনার যখনই হবে তখন আপনার এখানে ইউজার নেম একটা সেট আপ করতে হবে। তো আপনার ইচ্ছা মতন একটা ইউজার নেম সেট আপ দিবেন। তো আমি ইউজার নেমটা দিলাম, তারপর আমি কন্টিনিউ অপশনে একটা ক্লিক দিয়ে দিব। কন্টিনিউ অপশন ক্লিক দেওয়ার পর আমার এইভাবে আসবে, ঠিক আছে। তো এইভাবে আসার আপনি এইগুলা দেখতেছেন, আপনার যে কোনো একটাতে জয়েন দিবেন আগে। জাস্ট আমি একটু আগে একটা জয়েন দিয়ে দিই, তো এটা আগে দেখাই। তো এটা আপনার just confirm account set up, তো এখানে একটা ক্লিক দিবেন অ্যাকাউন্ট সেট আপের অপশনে। এরপরে আমাদের আছে কি কন্টিনিউ, জাস্ট কন্টিনিউ অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন, এগেইন কন্টিনিউ। তো এরপরে যেহেতু অ্যালাউড চাচ্ছে, তো আমরা ক্লিক দেবো, অ্যালাউটে দিয়ে দেবো। অ্যালাউ দেওয়ার পর আমাদের এইভাবে টোটালি পেজটা ইয়ে হবে, ঠিক আছে। তো এবার আমাদের নেক্সট কাজ, মেইন কাজটা কোনটা, আমাদের প্রোফাইলটা আগে সেট আপ করতে হবে, ওকে। তো আমাদের প্রোফাইলটা থাকবে এখানে, এই যে আমাদের যে ইমোজির যে চিহ্নটা আছে নিচে ডান সাইডে, ওইখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর ফার্স্ট টাইম আমাদের কী করতে হবে, আমাদের প্রোফাইলটা এডিট করতে হবে। তো জাস্ট এডিটের অপশনে দিয়ে দিবেন, এখানে আপনার বায়ো দিয়ে দিবেন, তারপর আপনার বার্থডে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার জেনুইনগুলো দিবেন, কারণ নেক্সট ডে হয়তো কেওয়াইসি আসতে পারে, তো আপনার জেনুইনগুলো দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাড্রেসের অপশনে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। তবে এইটা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার এই যে সোশ্যাল অ্যাকাউন্টের এখানে কিন্তু আমাদের টুইটার, ইনস্টাগ্রাম, টিকটকের এই লিঙ্কগুলো কিন্তু ইয়ে হচ্ছে না, নিচ্ছে না। তো আপনারা একটু ট্রাই করবেন, যদি হয় দিবেন, না হলে সমস্যা না, বাদ দিবেন, ঠিক আছে। তারপর নিচে এই যেগুলো আছে এইগুলো আপনার মানে আপনার পছন্দ অনুযায়ী কয়েকটা 3-4টা টিকমার্ক দিয়ে নিচে আমাদের কন্টিনিউ থাকবে বা আমাদের ইয়ে থাকবে, সেভ অপশন থাকবে, ওইটা সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর আপনার এইবার কাজটা কি, কাজটা হচ্ছে আমাদের এখানে এনএফটি কালেকশন প্লাস আমাদের কয়েন কালেকশন, ওকে। দুইটা অপশন কিন্তু আছে। এই যে আমাদের যদি আপনারা ক্লিক করেন কালেক্টিবলস যে অপশনটা আছে, ওইখানে যদি আপনি কী করেন, এখানে আপনার ওই এনএফটিগুলো শো করবে। দেন আপনার কয়েন্সের অপশনে যদি ক্লিক করেন, ওইখানে আপনার কত পয়েন্টস পাইছেন বা কয়েন্স পাইছেন এগুলো শো করবে, ঠিক আছে। তবে তার আগে আপনার কী করতে হবে, এগুলো আগে জেনারেট করতে হবে। কীভাবে করবেন, তো ফার্স্ট অফ অল যেহেতু আমরা এইখানে আছি, আচ্ছা আমাদের প্রোফাইলের যে এমোজির অপশনে আছি, তো এখান থেকে আপনার কী করবেন, এই যে আমাদের টু লাইন যেটা আছে না, তো টু লাইনের অপশনে একটা ক্লিক দিবেন। টু লাইনের অপশনে ক্লিক দেওয়ার পর আপনার ডিসকভার যে অপশনটা আছে ওই ডিসকভার অপশনে দিয়ে দিবেন। তো এখানে আপনার সবগুলা এইগুলো জয়েন করতে হবে, এইগুলাতেই জয়েন করে আপনার, যেমন আমি অলরেডি এটা করছি, ঠিক আছে, আমি এখানে জয়েন করছি। তবে এখানে কিছু আমাদের কুয়েকশন আছে, প্লাস আমাদের কিছু ইয়ে করতে হয়, হ্যাঁ। তো এইগুলা আচ্ছা আমি You want to lose your coin, আচ্ছা আমি এখানে নাকি কয়েন লস করছি, আচ্ছা ক্যান্সেল দিয়ে দিলাম। তো এবার আমি কি করব, আমার নেক্সটের যে আমার যে নেটিভ যে অপশনটা আছে না, আমি এগেন ওই প্রজেক্টটাতে জয়েন দেবো। জাস্ট জয়েন্টের অপশনে ক্লিক দিবেন, ঠিক আছে। জয়েন্টের অপশন ক্লিক দেওয়ার পর আমার এখানে আসছে। তো আমি কি করব, এক্সপ্লোর দিয়ে দেবো। এরপর এখানে আসছে আমার কি আর্ন, ঠিক আছে। আচ্ছা এই যে আর্নের পরে নিচে আসছে, এখানে আমার কিছু ইয়ে করতে হবে, জাস্ট আমার গ্রেপ your fixture. আচ্ছা এখানে আমার ফিক্সার আপলোড করতে হবে, ঠিক আছে। মানে যেটা বলে ওইটা করতে হবে আমাদের। যেমন আমি যদি এই যে পাস্ট যে ক্যামেরার অপশনে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমার গেট স্টার্ট আসছে, তো গেট স্টার্ট দিয়ে দিব আমি। এরপরে আমার এখানে টোটাল কয়টা একটা ইমেজ আপলোড করতে হবে, ওকে। তো ইমেজ একটা আপলোড দিয়ে দিবেন, দেখবেন যে আপনার এনএফটিটা গ্রেপ হবে, হ্যাঁ। দেন আপনার নেক্সটে যে সমস্ত এইগুলো আছে, যেমন আপনার একবারে লাস্টেরটা যেটা আছে ওইটা মেবি কুইজ, তো এখানে আপনার কুইজগুলো ইয়ে করতে হবে। এই যে আমাদের কুইজটা হচ্ছে এইটা, আপনি এই কুইজটা আপনি কি করবেন, যেমন আমার এই যে এই কুইজটা না, তো এটা আপনার যদি উত্তরটা জানা না থাকে তো আপনি কি করবেন, আপনার জাস্ট চ্যাট জিপিটির অপশনে যাবেন। চ্যাট জিপিটি তো আশা করি সবাই ইউজ করতে জানেন। তো চ্যাট জিপিটির ওইখানে যাবেন, ওইখানে আপনার এটা যেটা লিখছে না ওইখানে যেখানে আপনার কুইজ করেন বা কুয়েশ্চন করেন, ঠিক আছে, প্রশ্ন করেন, তো ওইখানে আপনার এই লেখাটা হুবহু লিখে দিবেন। দেখবেন যে চ্যাট জিপিটি একটা সুন্দর করে একটা আমাদের একটা আনসার দিয়ে দিছে। তো ওই আনসারটা আপনার কপি করে জাস্ট এখানে পেজ দিয়ে দিবেন। পেজ দিয়ে দিলে আপনার এটা তারপর আপনি এই সাবমিট অপশনে দিয়ে দিবেন, ঠিক আছে। এভাবেই করবেন আর কি কাজগুলো। আর আমাদের যেটা বললাম, আমাদের মেইন হচ্ছে এখানে আমাদের এই এনএফটি টাইপের কিছু এইগুলা কালেক্ট করতে হবে, প্লাস আমাদের কয়েন, ঠিক আছে। এই দুইটা জিনিস কালেক্ট করতে হবে। এই দুইটা কিন্তু নেক্সট আমাদের এই দুইটার উপর ভিত্তি করে এদের যে নেটিভ টোকেনটা দেবে ওই নেটিভ টোকেনটা আমরা পাবো এবং ওই নেটিভ টোকেনটা সেল করে আমরা প্রফিট গেইন করতে পারবো, ঠিক আছে। তো আশা করি পুরো বুঝাইতে পারছি, যেহেতু আমাদের এই মানে অ্যাপ্লিকেশনটার কনসেপ্টটা টোটালি ভিন্ন। এর আগে যদিও আমরা মানে এই ক্যাটাগরিকে মেবি কোনটা যেন আমার খেয়াল নাই, আমরা এর আগে কাজ করছিলাম এই ক্যাটাগরির কিছু অ্যাপ্লিকেশনে। তো আশা করি এখানে প্রফিটটা মোটামুটি ভালো হবে। আর যেহেতু অলরেডি শুরুতেই এদের প্রায় 21 মিলিয়ন ডলারের মতন ফান্ডরাইজ আছে, তো মিস দিবেন না। আর আপনার এই যে সমস্ত কাজগুলো আছে, হ্যাঁ, এগুলা প্রত্যেকটি এতে জয়েন দিয়ে আপনার ওই টাস্কগুলো করবেন আর কি। যদি ছবি আপলোড করতে বলে ছবি আপলোড দিবেন, এরপরে আপনার যদি কুইজ থাকে, ঠিক আছে, আর ওইগুলো আনসারগুলো দিয়ে দিবেন, এই সমস্তগুলো করে আপনার ওইখানে নিজে ইয়ে করে থাকে। আচ্ছা আমি আর একটু দেখাই, এখানে কিছু ইয়ে অপশনগুলো থাকে আপনার, যেমন এখানে কিন্তু আপনার এটা যদি করেন তাহলে আপনার 390 কয়েন পাবেন, ঠিক আছে।
আচ্ছা 390 মেবি, হ্যাঁ আচ্ছা এখানে আপনার ইয়ে আছে 300, আচ্ছা এটা বুঝলাম না। এখানে আপনার পাবেন 250টা, হ্যাঁ এই কয়েনগুলো পাবেন। কিছু কিছু আপনার ওই এনএফটি টাইপের কিছু কালেকশন হয়, যেমন আমি যদি আমার ইয়েতে যদি ক্লিক করি, আচ্ছা আমার প্রোফাইলে গিয়ে যদি ক্লিক করি আমি, আচ্ছা আমি যদি, আচ্ছা এখনও হয় নাই আমার, যদিও আমি দুইটা, এই যে আমার একটা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, একটা এনএফটি, আচ্ছা দুইটা এনএফটি আমার অলরেডি কালেকশন হয়ে গেছে। ওই যে আমি জয়েন্ট দিছি যে, জাস্ট আমি জয়েন্টের অপশনে ক্লিক করার পর আমার এইগুলা কিন্তু আসছে, ঠিক আছে। এই যে আমার যে এইগুলাতে আমি যে জয়েন করছি, এই যে এই দুইটা, তো এই দুইটাতে জয়েন করার পর আমার ওই এনএফটিগুলো আসছে। প্লাস আপনার যদি ওই কুইশন এবং কি আপনার ছবি টবি আপলোড করেন, তাহলে আপনার এক্সট্রা যে কয়েনগুলো দেয় ওই কয়েনগুলো হবে, ঠিক আছে, কয়েনগুলো পাবেন। আর এভাবে কাজগুলো করে যান। আর নেক্সটে কী আপডেট আসছে কি না আসছে এগুলো আমি আপনাদের নেক্সট ভিডিও মাধ্যমে জানিয়ে দেবো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আবারও সবাইকে Online Tutorial Chakma YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু জানিয়ে ভিডিও এখানে শেষ করে দিলাম।